ইতিহাসের এক বিস্ময়কর ঘটনা, যেখানে আল্লাহর নবী হযরত মূসা আলাইহিসসালাম সাক্ষাৎ করেন মৃত্যুর ফেরেশতা মালাকুল মাওতের সঙ্গে। এক অনন্য মুহূর্ত যা আমাদের মৃত্যুচিন্তা ও আল্লাহর হিকমত সম্পর্কে গভীর শিক্ষা দেয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আল্লাহ তাআলা মালাকুল মাউতকে পাঠালেন হযরত মূসা আলাইহিসসালামের নিকট। যখন মৃত্যুর ফেরেশতা তার সামনে উপস্থিত হলেন, মূসা আলাইহিসসালাম তাকে চেনেননি এবং তিনি রাগে একটি চড় মেরে বসলেন, যার ফলে মালাকুল মাউতের চোখ বেরিয়ে গেল। মালাকুল মাওত আল্লাহর কাছে ফিরে গিয়ে বললেন, হে আমার প্রভু, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না। তখন আল্লাহ তাআলা তার চোখ ফিরিয়ে দিলেন এবং বললেন, আবার ফিরে যাও, তাকে বলো যদি সে চায় তবে একটি ষাঁড়ের পিঠে হাত রাখুক, তার হাত যতখানি জায়গা ঢেকে দেবে প্রতিটি পশমের বিনিময়ে আমি তাকে ১ বছর করে আয়ু দেব। তখন মুসা আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আমার রব, এরপর কি হবে? আল্লাহ বললেন, এরপর মৃত্যু। তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, তাহলে এখনই হোক। তিনি তখন একটি দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে এমন স্থানে মৃত্যু দিন যেখানে আমার দৃষ্টি পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দিস পর্যন্ত পৌঁছায়। এই ঘটনা আমাদের শেখায় মৃত্যু অবধারিত, কিন্তু মুমিনের মৃত্যু পর্যন্ত আল্লাহ তার প্রতি স্নেহশীল থাকেন। মুসা আলাইহিসসালামের জীবন আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর আদেশের প্রতি সম্পূর্ণ সমর্পণই প্রকৃত ঈমান।